Oh my God.
ओए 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 ओए।
Oh my God, this is
Hi sir, hello madam ji,
Hi.
Hello.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
नमस्कार।
नमस्कार जी। What's going on?
क्या नाम है आप?
আমার নাম স্যার ভোলা।
कहाँ से आप?
আমি আজকে সেই পাঞ্জাব থেকে এসেছি স্যার ম্যাডাম।
पंजाब के कहाँ से?
ম্যাডাম জি, পাঞ্জাব স্টেশনের পাশে একটি শিব মন্দির আছে, সেই শিব মন্দিরের আশ্রমে আমি সেখানে থাকি। আমার বাড়ি ছিল কলকাতা, তার জন্য আমি বাংলা ভাষায় কথা বলি। আমি সেই পাঞ্জাবে চলে যাই, পাঞ্জাবে গিয়ে আমি সেই আশ্রমেই থাকি, আমার ভোলানাথের আশ্রম। তাই আমার নিজের নামটাও দিয়েছি ভোলা।
क्या बात है, क्या बात है।
क्या बात है, मैंने कहा वाह वाह।
आपको आपको देखा हुआ है मैं। आइए सेंटर में आइए।
হ্যাঁ স্যার, আমি এর আগেও ইন্ডিয়ানা এই মঞ্চে, এই সেন্টারে এসেছিলাম।
बिल्कुल, बिल्कुल।
হয়তো সেই সময় এসেছিলাম অন্য রূপে, এখন এসেছি অন্য রূপে। তাই আপনারাও আমাকে চিনে গেছেন। হ্যাঁ স্যার, আমি এর আগেও সেন্টারে এসেছি। অনেক দুঃখের, অনেক রোমান্টিক গানও গেয়ে গেছি এই ইন্ডিয়ান মঞ্চ থেকে। এর আগেও এই ম্যাডামজি আমাকে দেখেছে।
हाँ, मैंने देखा हुआ आप लोगों को। साथ में कोई आया है?
আমি যেখানে যাই আমি একে একাই যাই ম্যাডামজি, আমার সঙ্গে কেউ থাকে না, আমার সঙ্গে আর কেউ নেই। আমি আজকে ঘর ছাড়া এক ভোলা বাবার ভক্ত আমি, শিব বাবার ভক্ত আমি। সেই ভোলেনাথের আরাধনায় দিন রাত চব্বিশ ঘন্টা আমি মগ্ন হয়ে থাকি। তাই আমার সঙ্গে আর কেউ কোথাও যায় না, আমি একা একাই যাই। এই ইন্ডিয়ান idol মঞ্চেও আমি একা একাই এসেছি স্যার ম্যাডাম।
Oh God.
দেখতে দেখতে হাতে গোনা আর কয়েকটা দিন বাকি আছে শিবরাত্রি। সেই শিবরাত্রির একটা বছর আমরা অপেক্ষা করে থাকি, ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখি এই দিনটি কবে আসবে, যেটি শিবরাত্রি, শিব চতুর্দশী। এই শিবরাত্রিটা আমাদের কাছে একটি স্মরণীয় একটি দিন, যেই শিবরাত্রিতে হাজার হাজার মেয়েরা মনের ইচ্ছা, মনের চাওয়া পাওয়া সেই ভোলানাথের কাছে চেয়ে নেয়। এই একটা বছর দাদারা, দিদিরা, ভাই বোনেরা সবাই অপেক্ষা করে থাকে এই শিবরাত্রিটা কবে আসবে। রাত জেগে শিবের আরাধনায় পুজো করবে, শিবের মাথায় জল ঢালা, এটা একটি বাঙালির ঐতিহ্য বলতে পারেন। খালি বাঙালির ঐতিহ্য না, গোটা বিশ্বে একটি স্মরণীয় দিন যেটি শিবরাত্রি। এই শিবরাত্রিটা বছরে একদিনই আসে।
सही बात है।
আমার ভোলানাথ কাউকে খালি হাতে রাখে না, আমার ভোলানাথ কাউকে খালি হাতে পাঠায় না। হয়তো কোনো দিদিভাই যদি আমার ভোলানাথের পুজো করে, আমার এই ইচ্ছাটা পূর্ণ করো ভগবান, অবশ্যই সেই দিদিভাইয়ের ইচ্ছা পূরণ করার জন্য আমার দেবাদিদেব মহাদেব হাত দুটো বাড়িয়ে আছে। কিন্তু এখন আমরা মন থেকে ভগবানকে ডাকতে চাই না, মন থেকে ভগবানকে কেউ পছন্দ করে না। তাই রাস্তাঘাটে যদি আমরা কোনো ঠাকুর দেবতা, কোনো মূর্তি দেখি, তাহলে হয়তো মেয়েরা, ছেলেরা, দাদারা, দিদিরা নমস্কার দেওয়ায়, এখনকার যুগে নমস্কারটা হয়ে গেছে একটি ফ্যাশন। হাতটা আর মাথায় ওঠে না, হাতটা এই মুখের নিচে থেকে এইভাবে নমস্কার করে। আগেকার দিনে দেখা গেছে ঠাকুরের সামনে টান টান করে শুয়ে নমস্কার দিতে, কিন্তু রাস্তাঘাটে টান টান করে তো শোয়া যাবে না, তাই হাত দুটো এক জায়গায় করে এইভাবে যদি নমস্কার দেওয়া যায়, এটাই ভগবান চায়। কিন্তু এখনকার যুগে নমস্কারটা হয়ে গেছে একটি ফ্যাশন।
सही बात है।
কিন্তু দেবাদিদেব মহাদেব এতেও সন্তুষ্ট হয়ে যায় যে মন থেকে একবার ভোলেনাথের চরণে এক ফোঁটা চোখের জল ফেলতে পারে, তার কথা ভগবান অবশ্যই শুনবে। কিন্তু আমাদের চোখ দিয়ে এখন জলই বেরোয় না। কে জল ফেলে এখন ভগবানকে দেখে? কেউ ফেলে না।
তাই আমি এই দেবাদিদেব মহাদেব ভোলেনাথের ভক্ত হয়ে আজকে এই ইন্ডিয়ান idol মঞ্চে একটি গান গাইব, যেই গানটি শুধুমাত্র আমার বাবা ভোলানাথকে নিয়েই এই গানটি গাইব। গানটি ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন।
बट तेरे को गाना अच्छा गाना पड़ेगा बेटा।
জয় শিব শঙ্কর পরমেশ্বর, জয় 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 প্রভু অনাথের নাথ। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। জয় শিব শঙ্কর পরমেশ্বর, জয় শিব শঙ্কর পরমেশ্বর, জয় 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 প্রভু অনাথের নাথ। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। তুমি সৃষ্টি, তুমি প্রলয়, তুমি পালন কর্তা ও গো দয়াময়। তুমি সৃষ্টি, তুমি প্রলয়, তুমি পালন কর্তা ও গো দয়াময়। আজিকার দিনে তোমার নামে, আজিকার দিনে তোমার নামে সকলি করি জোর হাত। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ।
তুমি দুনিয়ায় মক্কা মদিনায় ছড়াইছো জ্যোতি সর্বদেশময়। তুমি দুনিয়ায় মক্কা মদিনায় ছড়াইছো জ্যোতি সর্বদেশময়। দাও প্রভু অভয় ভোলানাথ, ভোলানাথ, ও ভোলানাথ, দাও প্রভু অভয় মানিব নিশ্চয়, ও গো প্রভু তারকনাথ। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি জগৎপতি তুমি সহিষ্ণু। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি জগৎপতি তুমি সহিষ্ণু, তুমি সাকার তুমি নিরাকার, তুমি সাকার তুমি নিরাকার, ও গো প্রভু কাশীনাথ। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। জয় শিব শঙ্কর পরমেশ্বর, জয় শিব শঙ্কর পরমেশ্বর, জয় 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 প্রভু অনাথের নাথ। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু
क्या बात है, क्या बात है, सुना है? क्या बात है यार, क्या।